লাউ গাছে বিভিন্ন রোগ হতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য হল অ্যানথ্রাকনোস বা ফল পচা রোগ, পাতা পোড়া রোগ এবং ভাইরাসজনিত রোগ। এছাড়াও বিভিন্ন ধরনের পোকার আক্রমণও লাউ গাছের জন্য ক্ষতিকর হতে পারে।
পাতা পোড়া রোগ। আক্রান্ত পাতার গায়ে হলুদ থেকে বাদামি রঙের ছোট ছোট দাগ দেখা যায়। ধীরে ধীরে এই দাগগুলো বড় হয়ে পাতা পুড়ে যাওয়ার মতো হয়ে যায়। প্রতিকার: আক্রান্ত পাতা সংগ্রহ করে নষ্ট করে ফেলতে হবে এবং রিডোমিল গোল্ড জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করতে হবে।
ভাইরাসজনিত রোগ। লক্ষণ: গাছের পাতায় হলুদ ও গাঢ় সবুজ ছোপ ছোপ দাগ দেখা যায়। প্রতিকার: আক্রান্ত গাছ তুলে ফেলতে হবে এবং সাদামাছি ও জাবপোকা দমনের জন্য কীটনাশক ব্যবহার করতে হবে।
গন্ধি পোকা। লক্ষণ: এই পোকা লাউ গাছের রস চুষে খায় এবং পাতা ও ফলে ক্ষতি করে। প্রতিকার: আক্রান্ত পাতা ও ফল সংগ্রহ করে নষ্ট করে ফেলতে হবে এবং কীটনাশক ব্যবহার করতে হবে। ফলের মাছি পোকা। লক্ষণ: এই পোকা ফলের ভেতরে ডিম পাড়ে, যার ফলে ফল পচে যায়। প্রতিকার: আক্রান্ত ফল সংগ্রহ করে নষ্ট করে ফেলতে হবে এবং ফাঁদ ব্যবহার করে পোকা দমন করতে হবে। রোগাক্রান্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা উচিত নয়। জমিতে পর্যাপ্ত জৈব সার ব্যবহার করা উচিত। নিয়মিত গাছের পরিচর্যা করা এবং রোগাক্রান্ত অংশ অপসারণ করা প্রয়োজন। সমস্যা বেশি হলে স্থানীয় কৃষি কর্মকর্তার পরামর্শ নেওয়া যেতে পারে।